আজকে ভিডিওতে আমরা শিখব কি কি করলে আমাদের বাড়িতে সুখ শান্তি আসবে, আর শিখব কিভাবে মা লক্ষ্মী স্বয়ং আমাদের বাড়িতে বসবাস করবেন। চলুন ভিডিওটি শুরু করি। তার আগে ভিডিওতে একটি লাইক করুন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করুন। আর বেশি কিছু না বলে ভিডিওটি শুরু করা যাক। প্রতিদিন পূজা বা প্রার্থনা করুন। সকালে ও সন্ধ্যায় ঘরের ঠাকুর ঘরে প্রদীপ জ্বালানো এবং শান্তি কামনায় ঈশ্বরের নাম জপ করা খুব উপকারী। শুভদিন ধরে গৃহশান্তি হোম বা লক্ষ্মী নারায়ণ পূজা করানো যেতে পারে। তুলসী গাছ লাগান ও যত্ন নিন। তুলসী গাছ ঘরে পজিটিভ এনার্জি আনে বলে বিশ্বাস করা হয়। শনিবার শনিদেবের জন্য প্রদীপ জ্বালানো কষ্ট লাঘব করে বলে মনে করা হয়। গীতার পাঠ বা শ্রীমদ্ ভাগবতের শ্রবণ মানসিক শান্তি আনে। ব্যক্তিগত ও পারিবারিক আচরণ। ঘরের সদস্যদের মধ্যে ভালো যোগাযোগ ও শ্রদ্ধা বজায় রাখুন। রাগ কমান, ক্ষমা করতে শিখুন। রোজ অন্তত একবেলা একসাথে খাওয়ার চেষ্টা করুন। কেউ দুঃখী থাকলে পাশে দাঁড়ান, ঘরের শান্তি বাড়ে। পরিবেশগত দিক। ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। অগোছালো ঘর নেতিবাচক শক্তি তৈরি করতে পারে। নিয়মিত ঘর ধূপধুনো দিন। ঘরে হালকা রঙের পর্দা, বিছানা ব্যবহার করুন। ঘরে বাঁশি, লক্ষ্মী পদচিহ্ন, শঙ্খের ছবি রাখা শুভ। বিশেষ কিছু ছোট টিপস। প্রতি শুক্রবার মা লক্ষ্মীর জন্য দুধে গঙ্গাজল মিশিয়ে গৃহপ্রবেশে ছিটিয়ে দিন। প্রতিদিন ভোরে ঘরের মেঝেতে গোমূত্র ও জল মিশিয়ে মোছা করলে নেতিবাচক শক্তি দূর হয়। ও শান্তি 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 এই মন্ত্র উচ্চারণ করলে মানসিক প্রশান্তি আসে। আপনার ঘরে তখনই শান্তি আসে যখন আপনার মনে থাকে শান্তি। এরপর আমরা শিখব কিভাবে আমাদের বাড়িতে মা লক্ষ্মী ঠাকুর বসবাস করবেন। মা লক্ষ্মী আসার জন্য এগারোটি কার্যকর টিপস। এক, প্রতিদিন সন্ধ্যায় ঘরে প্রদীপ জ্বালান। তুলসী গাছের সামনে বা ঠাকুর ঘরে ঘি বা তেল দিয়ে প্রদীপ জ্বালানো শুভ। প্রদীপ জ্বালিয়ে শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন। দুই, শুক্রবার লক্ষ্মী পূজা করুন। দুধ, চাল, চিনি, পদ্মফুল, সাদা বস্ত্র, বাতাসা দিয়ে পূজা করুন। লক্ষ্মীকে সাদা পদার্থ বেশি পছন্দ, দুধ, চিনি, চাল, সাদা ফুল। তিন, ঘরের উত্তর পূর্ব দিকে জলপূর্ণ কাঁসি বা পাত্র রাখুন। তাতে রূপো বা কপার কয়েন দিন। এটি অর্থপ্রবাহের প্রতীক। চার, রোজ রাধে কৃষ্ণ বা লক্ষ্মী নারায়ণ মন্ত্র জপ করুন। মন্ত্র ওম শ্রী মহালক্ষ্মী নমঃ বা ওম লক্ষ্মী নারায়ণায় নমঃ প্রতিদিন এগারো, একুশ বা একশো আট বার জপ করুন। পাঁচ, ঘরে তুলসী গাছ লাগান ও সন্ধ্যায় দীপ জ্বালান।
তুলসীর আশীর্বাদে ঘরে পবিত্রতা ও সমৃদ্ধি আসে। দরজায় লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। শুক্রবার সকালে চন্দনের গুঁড়া, লাল আলতা বা চালের গুঁড়া দিয়ে দরজায় পদচিহ্ন আঁকলে মা লক্ষ্মীর আগমন হয়।